প্রতিষ্ঠিত হওয়ার আগে সাড়ে সাত লক্ষ বেকার, সাড়ে সাত লক্ষ বেকার বলে।
আর tripura র বুকে বামপন্থীদের যে ঐতিহ্য, যে ইতিহাস, সেটা হচ্ছে এই এই ইতিহাসকে আরো পুষ্ট করেছে। সে জায়গায় দাঁড়িয়ে বলবো, যারা ভেবেছিলেন আমাদেরকে শেষ করবেন, খতম করে দেবেন, তারা আজকে দিন গুনছেন। এই tripura র মানুষ তাদেরকে হচ্ছে পরাজিত করবে, আবার বামপন্থীদের নেতৃত্বে tripura এগিয়ে যাবে। আমাদের শুধু একটাই আহ্বান এই tripura র যুবদের কাছে, আপনারা তো অভিজ্ঞতার মধ্যে দিয়ে বুঝতে পারছেন tripura কোন জায়গায় যাচ্ছে। আগে আমরা দেখতাম অন্যান্য রাজ্যতে tripura থেকে কম লোক হচ্ছে বাইরে কাজ করতে যেত। এখন আপনি অন্য রাজ্যে গিয়ে জিজ্ঞাসা করবেন, দেখবেন পাঁচজনের মধ্যে একজন পাবেন tripura যারা বাইরে কাজ করতে গিয়েছে। সবাই হচ্ছে বড় বড় কোম্পানিতে কাজ করছে এমনটা নয়, এর নব্বই শতাংশ কাজ করছে দিনমজুরের, খেটে হচ্ছে শ্রমিকের কাজ করছে, কোনো হোটেলে, কোনো দোকানে, কোনো রেস্টুরেন্টে, রাস্তা তৈরির কাজ, ব্রিজ তৈরির কাজ, এসবে তাদেরকে যুক্ত হতে হচ্ছে। এ tripura নিশ্চয়ই আপনারা চাননি, এটা tripura র ভবিষ্যৎ হতে পারে না। তাই tripura কে ঘুরে দাঁড়াতে হবে, এই পরাজিত করতে হবে এই সাম্প্রদায়িক বিচ্ছিন্নতাবাদী শক্তিগুলোকে, আর এস এস BJP কে, তাহলে tripura প্রকৃত উন্নয়নের পথে এগিয়ে যাবে। আমি আমার কথা বাড়াবো না। রাজ্য জুড়ে DYFI এবং ডিওয়াইএফ পদযাত্রা সংগঠিত করছে তিনটে দাবিকে সামনে রেখে। আমরা আমাদের সংগঠনের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির পক্ষ থেকে অভিনন্দন জানিয়েছি যে হ্যাঁ, এরকম একটা কর্মসূচি tripura রাজ্য জুড়ে প্রয়োজন ছিল, যেখানে আমাদের কথা ওরা পৌঁছতে দিত না, কিন্তু মানুষ শুনতে চায়, সেটা তারা আজকে আটকাতে পারছে না, আমরা পৌঁছে যাচ্ছি। আগামী দিনেও দাঁতে দাঁত চেপে মুষ্টিবদ্ধ হাত নিয়ে মতাদর্শে শানিত হয়ে আমাদের কথা tripura র প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দিতে হবে। আপনারা এই দায়িত্ব গ্রহণ করেছেন, তাই শত আক্রমণের পরেও আজকে আমরা এখানে দাঁড়িয়ে সভা করছি, আমরা চ্যালেঞ্জ করছি, পারলে গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদেরকে তোমরা রুখে দেখিয়ে দাও, তোমরা পারবে না, তোমাদেরকে সন্ত্রাসকে হাতিয়ার করতে হবে। আমি শেষ করব আমার কথা বলে, এই পদযাত্রা শুধুমাত্র একদিনের একটা পদযাত্রা নয়, বাড়িতে বাড়িতে আমাদের কথা, tripura র উন্নয়নের কথা, tripura কি চলছে সমস্ত কিছু মানুষের কাছে পৌঁছে দিতে হবে, বিকল্পের কথা বলতে হবে, তাহলেই আমরা লড়াইতে জিততে পারবো।
আজকে এখানে বুক ভরা হচ্ছে উৎসাহ নিয়ে ফিরে যাব রাত্রেবেলা দিল্লিতে যে হ্যাঁ, একটা রাজ্যের DYFI লড়ছে, বুক চিতিয়ে লড়ছে, আর এই লড়াইতে আমরাই হচ্ছে জয়ী হব। ইতিহাস বলছে কখনো কখনো কোনো লড়াইতে দুপা পিছিয়ে যাওয়া মানে সেই লড়াই শেষ হয়ে যাওয়া নয়, অনেক সময় দুপা পিছিয়ে যাওয়া মানে দশ পা এগিয়ে যাওয়ার অঙ্গীকার করা। সেই অঙ্গীকার করে আজকে আমাদের পদযাত্রা শুরু হবে। আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে দেবেন, মাথা তুলে দাঁড়াতে দেবেন না। তাদেরকে বলবো, অনেকবার হয়তো সফল হয়েছেন কিন্তু বারবার সফল হবেন না। আমরা বামপন্থীরা, আমরা হচ্ছে রক্তবীজের ছাড়, আমরা ঠিক মাথা তুলে দাঁড়াবোই। আর আজকে এই মাথা তুলে দাঁড়াতে আপনারা আবার প্রমাণ করে দিয়েছেন যে আসলে বামপন্থী মতাদর্শকে কোনোদিনও শেষ করে দেওয়া যায় না। কিসের এত ভয়? কেন আপনাদেরকে মিছিল আটকাতে হয়? আপনাদের কথা যদি ভালো হয় তাহলে মানুষ এমনি গ্রহণ করবে। কেন আপনাদেরকে রাতের অন্ধকারে গিয়ে বাড়ি ভাঙচুর করতে হয়? কেন খুন করতে হয়? কেন আপনাদেরকে পুলিশ দিয়ে মিথ্যা মামলা দিয়ে জেলে পুরতে হয়? কেন আপনাদেরকে জরিমানা আদায় করতে হয়? যদি আপনারা সঠিক পথে থাকতেন, আপনাদের কথা মানুষ হৃদয় দিয়ে গ্রহণ করত, তাহলে আপনাদেরকে এগুলো করতে হতো না। আসলে আপনারা জানেন, এই tripura র বুকে অন্যান্য রাজ্যের মতো এখানকার মানুষকে বিভ্রান্ত করে আপনারা ক্ষমতা দখল করেছেন। আর ক্ষমতা দখল করবার পরে আপনারা যে কাজ করছেন, এখানকার মানুষ আপনাদের বিরুদ্ধে ক্ষুব্ধ হচ্ছে, তাদের মধ্যে ক্ষোভ জমছে, আর এই ক্ষোভের পরিমাণ প্রতিদিন একটু একটু করে বাড়ছে। tripura র মানুষ আবার তৈরি হয়েছে tripura কে বামপন্থীদের নেতৃত্বে আরেকটা নতুন সকাল নিয়ে এসে এগিয়ে নিয়ে যাবার শপথ গ্রহণ করছে। তাই আমরা বলছি, অনেক কথা তো আমরা শুনেছি এই BJP র। আপনাদের এই রাজ্যে tripura তে এসে BJP র বড় বড় নেতারা, কেন্দ্রের মন্ত্রীরা, তারা এসে বলেছিলেন ডবল ইঞ্জিনের সরকার নাকি দরকার, ডবল ইঞ্জিনের সরকার থাকলে নাকি দ্বিগুণ উন্নয়ন হবে, এই tripura নাকি পুরো বদলে যাবে। আজকে কি বদলেছে? কোনো কিছু বদলেছে? ওই কসমেটিক কিছু হচ্ছে উন্নতি চোখে আমাদের পড়ে, ওগুলোকে আমরা উন্নতি বলি না। মানুষের জীবনের যদি প্রতিদিনকার মৌলিক যন্ত্রণাগুলোর সমাধান না করতে পারে সরকার, তাহলে সেই সরকার কি কাজ করছে? শুধু দুটো আলো লাগিয়ে, ওই রাস্তাতে এলইডি লাইট লাগিয়ে সেটাকে কখনো হচ্ছে উন্নয়ন বলা যায় না। আজকে কি অবস্থা? বেকার যুবরা এই tripura র বুকে তারা আজকে পরিযায়ী শ্রমিক হয়ে অন্য রাজ্যে কাজ করতে যাচ্ছে। এমন অবস্থা, তারা কাজ করতে যাচ্ছে বুকে আশা নিয়ে যে বাইরের রাজ্যে কাজ করে তারা এখানকার পরিবারের মুখে দুমুঠো অন্ন তুলে দেবে। কিন্তু কি হচ্ছে? আমরা দেখছি তারা বাইরে কাজ করতে গিয়ে যখন দুর্ঘটনাগ্রস্ত হচ্ছে, কফিনে করে তাদের লাশ হচ্ছে tripura র বুকে আসছে। আর এখানকার যারা BJP, যারা বলেছিল ঘরে ঘরে চাকরি দেবে, তাদের হচ্ছে কোন রকম কোনো অনুশোচনা বা যন্ত্রণা হচ্ছে আমরা দেখতে পাই না। এর আগেও আমি এই ত্রিপুরাতে অনেকবার এসেছি, আপনাদের এখানকার নেতৃত্বদের সাথে গিয়েছি বিভিন্ন জায়গায়। এরকম পরিযায়ী শ্রমিক যাদের এখনো পর্যন্ত ওই অন্য রাজ্যের হাসপাতালে পোস্টমর্টেম হয়েছে, সেই পোস্টমর্টেমের যে কাগজটা সেটা এখনো পর্যন্ত এসে পৌঁছায়নি। আর এখানকার BJP সরকার, এখানকার মুখ্যমন্ত্রী তিনি হচ্ছেন বড় বড় কথা বলছেন, একটা পোস্টমর্টেম রিপোর্টও এনে দিতে পারছেন না। একবারের জন্য BJP এখানকার কোন নেতা মন্ত্রী তারা সেই পরিযায়ী শ্রমিকের যার মৃত্যু হয়েছে তার বাড়িতে হচ্ছে যাননি। এমন একটা বাড়িতে গিয়ে আমি নিজে দেখে এসেছি, দু ভাই, একজনের বয়স ছিল উনিশ বছর, কুড়ি বছর, দুর্ঘটনায় মারা গিয়েছে। তার বাবা মাদের সামনে চোখের জল ফেলতে ফেলতে সেই দুই ছেলের ছবি হাতে নিয়ে বলেছে যে আমার বাড়িতে এক টাকাও ক্ষতিপূরণের টাকা পৌঁছায়নি, কোম্পানি অল্প কিছু টাকা দিয়েছে। আর এখানকার কোন নেতা মন্ত্রীরা, সরকারের মন্ত্রীরা তারা হচ্ছে কোনো খোঁজ খবর রাখে না। এটাই হচ্ছে আসলে ত্রিপুরার চিত্র। ওই লাইট লাগিয়ে ওই চকচকে করে দিয়ে উন্নয়ন হচ্ছে করা যায় না, এটা আমরা বিশ্বাস করি। ডবল ইঞ্জিনের সরকার কত টাকায় রান্নার তেল কিনছেন একবার ভেবেছেন? শেষ দু সপ্তাহে আমাদের দেশে ত্রিপুরাতেও রান্নার তেলের দাম বেড়েছে প্রায় ত্রিশ শতাংশ। গ্যাসের দাম কত বেড়েছে? দু হাজার চোদ্দ সালে BJP কেন্দ্রের সরকারের আসার আগে গ্যাসের দাম ছিল সাড়ে চারশো টাকার মতো, এখন দ্বিগুণের বেশি টাকা দিয়ে আপনাকে গ্যাস কিনতে হয়। পেট্রোল ডিজেলের দাম বেড়েছে। অনেকে মনে করবেন পেট্রোল ডিজেলের দাম বেড়েছে তো কি হয়েছে, আপনার কি তাতে ক্ষতি হবে? আসলে পেট্রোল ডিজেল গ্যাসের দাম বাড়লে সমস্ত জিনিসপত্রের দাম বাড়ে। এখনো আমাদের সারা দেশে ওই ডিজেল চালিত গাড়িতে করে মাল আদান প্রদান করা হয়, তাই এই সমস্ত জিনিসের দাম বাড়লে জিনিসপত্রের দাম বাড়ে, মানুষের নাভিশ্বাস উঠে যাচ্ছে। এটাই তো ডবল ইঞ্জিনের সরকার। মা বোনেদের এখানে কোনো ইজ্জত নেই, সম্মান নেই, তাদের উপরে অত্যাচার হচ্ছে। আর বড় বড় কথা বলছে যে বেটি বাঁচাও বেটি পড়াও দেশের প্রধানমন্ত্রী আর এখানকার মুখ্যমন্ত্রী একসঙ্গে মেয়েদের ওপরে অত্যাচার যা চলছে তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ ত্রিপুরার বুকে আমরা দেখতে পাচ্ছি না। আগে tripura সারা ভারতবর্ষের বুকে একটা অন্যতম এগিয়ে থাকা রাজ্য ছিল, যেখানে শান্তি শৃঙ্খলা মানুষ হচ্ছে সমান অধিকার নিয়ে বাঁচতে পারত। ওই লাল ঝান্ডার নেতৃত্বে আজকে tripura প্রতিদিন অন্ধকারে পৌঁছে যাচ্ছে। এখানে এখন নেশার কারবার শুরু হয়েছে। আমরা পত্রপত্রিকায় পড়ি, ওই দিল্লিতে থেকেও আলাপ আলোচনা করি যে BJP র যারা হচ্ছে স্থানীয় স্তরে নেতা, তারা অনেকে গ্রেপ্তার হচ্ছে নেশার কারবারি করতে গিয়ে। আসলে যা গ্রেপ্তার হচ্ছে সেটা তো হিমশৈলের একটা চূড়া মাত্র, তার নিচে যে কত বড় কারবারি রয়েছে এটা আমরা, আপনারা যারা ত্রিপুরাতে থাকেন তারা বুঝতে পারছেন। চাকরি নেই, কাজ নেই, কোনো কিছু নেই, বেকার যুবদের হাতে ওই নেশা দ্রব্য হচ্ছে ধরিয়ে দাও, তারা নেশায় বুঁদ হয়ে থাকবে আর মেলা খেলা এগুলোই চলবে, মানুষের জীবনের প্রকৃত কোনো উন্নয়ন হবে না। না, এটা চলতে দেওয়া যায় না। আমরা যারা বামপন্থীরা DYFI করি, টিআইএস করি, টিএসও করি, অন্যান্য গণসংগঠন করি, তারা আমরা একটা কথা স্পষ্ট বলতে চাই, পৃথিবীর ইতিহাস বলছে মানুষ যখন বিপদে পড়েছে, যখন হচ্ছে একটা নতুন ভোরের দরকার পড়েছে, তখন সবার আগে বামপন্থীরা এগিয়ে এসেছে। তারা তাদের রক্ত ঝরাতে ভয় পায়নি। আমাদের যদি আপনি ইতিহাস দেখেন, দেখবেন যে DYFI এর ইতিহাসটা অনেকটা হচ্ছে আত্মত্যাগের, শহীদদের রক্তের বিনিময়ে পুষ্ট হয়েছে। আমাদের জন্য কোনোদিনও ওই লাল কার্পেট দেওয়া রাস্তা ছিল না, আমাদের প্রত্যেকটা রাস্তায় বড় পাথর কাটা ছিল।
সরকার সময় দিয়েছে এই সরকারটাকে এই রাজ্যের সাধারণ মানুষের জন্য নীতিমালা গ্রহণ করার, কিন্তু আমরা দেখলাম এই।
এ রাজ্যের মরণদায়ক নেশা বাণিজ্যের পিছনে মূল কাণ্ডারি কারা, তাদের অবিলম্বে গ্রেপ্তার।
ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষা করুন। BJP রাজ্য কাছে, শিক্ষিত সমাজের কাছে, ছাত্র বন্ধুদের কাছে অত্যন্ত বিনম্র চিত্তে আমরা আবেদন রাখছি, আসুন এই সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করুন। এই সরকার বধের, এই সরকার এই পার্টি অফিসের সামনে থেকে এই পদযাত্রা ধীরে ধীরে।
প্রতিশ্রুতি কোথায় গেল? BJP সরকার জবাব চাই, জবাব দাও, জবাব দাও।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.